وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
তামাত্তু হজকারীর ওমরা আদায়ের পদ্ধতি। তামাত্তু হজকারীকে প্রথমে ওমরা আদায় করতে হয়, অতঃপর মাথা মুন্ডানোর মাধ্যমে হালাল হয়ে হজের সময় অর্থাৎ 7 কিংবা 8ই জিলহজ হজের ইহরাম করতে হয়। তাই তামাত্তুকারীর ধারাবাহিক আমল হিসেবে আগে উমরার পদ্ধতি ও নিয়ম উল্লেখ করা হচ্ছে। যারা শুধু উমরা আদায় করতে চান তাদের জন্য উমরার এই বিবরণ প্রযোজ্য হবে। উমরার ফরজ ওয়াজিব। উমরার দুই ফরজ। নাম্বার 1, উমরার নিয়তে ইহরাম করা, অর্থাৎ উমরার নিয়ত করে তালবিয়া পাঠ করা। নাম্বার 2, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা। উমরার ওয়াজিব দুটি। নাম্বার 1, সাফা মারওয়ার মাঝে সাই করা। নাম্বার 2, মাথার চুল কামিয়ে ফেলা বা ছোট করা। কখন ইহরাম বাঁধবেন? ঢাকা থেকে উড়োজাহাজে করে সরাসরি মক্কাগামী হাজিদের জন্য মিকাত হল কারনুল মানাজিল ও জাতুল ইরকের মধ্যবর্তী স্থান, যে স্থান সাধারণত বিমান জিদ্দা অবতরণের আধা ঘন্টা আগে অতিক্রম করে থাকে। ঢাকা থেকে আগে মক্কাগামীদের জন্য ইহরাম না করে এই স্থান অতিক্রম করা জায়েজ নয়। এই স্থানের আগেও ইহরাম করা জায়েজ, বরং মুস্তাহাব হল নিজ বাড়ি থেকে ইহরাম করা। তবে ফ্লাইট শিডিউল পরিবর্তন কিংবা বিলম্ব হতে পারে বিধায় ফ্লাইটের সময়ের ব্যাপারে নিশ্চিত হয়ে ইহরাম বাঁধবেন। সঠিক সময়ের ব্যাপারে নিশ্চিত হতে না পারলে বিমানে ওঠার আগে ইহরামের কাপড় পরে ইহরামের 2 রাকাত নামাজ পড়ে নিতে হবে। এরপর বিমানে ওঠার আগ মুহূর্তে কিংবা বিমানে উঠেই ইহরামের নিয়ত করে তালবিয়া পড়ে ইহরাম সম্পন্ন করে নেবেন। আর যদি ঢাকা থেকে আগে মদীনা মুনাওয়ারা যাওয়া হয় তাহলে এখন ইহরাম বাঁধবেন না, বরং সাধারণ পোশাকে মদীনা মুনাওয়ারা যাবেন। অতঃপর মদীনা মুনাওয়ারা থেকে মক্কায় যাওয়ার সময় মদীনা মুনাওয়ারা থেকে কিংবা সেখানের মিকাত জুলহুলাইফা থেকে ইহরাম বাঁধবেন। যেভাবে ইহরাম বাঁধবেন: মাকরু ওয়াক্ত না হলে ইহরামের নিয়ত করার আগে টুপি মাথায় দিয়ে বা মাথা ঢেকে 2 রাকাত নামাজ পড়ে নিন। এই 2 রাকাত নামাজ পড়া সুন্নত। এই নামাজের মধ্যে আলাদা কোনো নিয়ত বা নির্দিষ্ট কোনো সূরা নেই। মাকরু ওয়াক্ত হলে কিংবা অন্য কোনো ওজরে এই 2 রাকাত নামাজ পড়তে না পারলেও কোনো সমস্যা নেই, কেননা ইহরাম বাঁধার জন্য এই নামাজ জরুরি নয়। এই নামাজ ছাড়াও ইহরাম বাঁধা যায়। নামাজ শেষে টুপি খুলে নিন। এরপর কিবলামুখী হয়ে পুরুষ মহিলা সকলে এভাবে নিয়ত করুন: হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য উমরার নিয়ত করছি, তা সহজ করুন এবং কবুল করুন। নিয়তের পর তালবিয়া পড়ুন। নিয়তের পর তালবিয়া পড়ার দ্বারাই ইহরাম সম্পন্ন হয়ে যায়। পুরুষ উচ্চস্বরে আর মহিলা অনুচ্চ স্বরে তালবিয়া পড়বেন। তালবিয়া হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
ওমরার নিয়ত করে তালবিয়া পড়ার দ্বারাই আপনার ইহরাম সম্পন্ন হয়ে গেছে। এখন থেকেই আপনার উপর ইহরামের বিধিনিষেধ আরোপিত হবে, তাই এ ব্যাপারে পূর্ণ সতর্ক থাকুন। এরপর দুরূদ শরীফ পড়ুন এবং এই দোয়া করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়ান নার। এরপর প্রাণ খুলে দোয়া করুন, এ সময় দোয়া কবুল হয়। কোন কোন জায়গায় তালবিয়া পড়া হয় এবং তালবিয়া পড়ার নিয়ম। তামাত্তু হজকারীগণ বা শুধু ওমরাকারীগণ ওমরার ইহরাম বাঁধার পর থেকে ওমরার তাওয়াফ করার আগ পর্যন্ত তালবিয়া পড়তে থাকবেন। ওমরার তাওয়াফের শুরুতে বন্ধ করে দেবেন। এরপর হজের ইহরামের পর থেকে 10ই জিলহজ কঙ্কর নিক্ষেপের আগ পর্যন্ত তালবিয়া পড়বেন। আর ইফরাদ ও কিরানকারীগণ ইহরাম বাঁধার পর থেকে একেবারে 10ই জিলহজ কঙ্কর নিক্ষেপের আগ পর্যন্ত পুরো সময়, এমনকি কিরানকারী ওমরার তাওয়াফরত অবস্থায়ও তালবিয়া পড়বেন। যে কোনো স্থান ও অবস্থার পরিবর্তনে তালবিয়া পড়া মুস্তাহাব, যেমন যে কোনো নামাজের পরে, বসলে, দাঁড়ালে, শুয়ে পড়লে, কোথাও যাত্রাকালে, উপরে বা গাড়িতে উঠার সময়, নামার সময়, সিটে বসলে, সিট থেকে দাঁড়ালে, কারো সাথে সাক্ষাতের সময়, সাহরির সময় এবং ঘুম থেকে উঠে, এ সকল সময়ে তালবিয়া পড়া মুস্তাহাব। এছাড়া স্বাভাবিক অবস্থায় থাকলে ইহরামকারীর জন্য বেশি বেশি তালবিয়া পড়া মুস্তাহাব। বিশেষত হজের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ জিকির এটি। তালবিয়া বেশি বেশি পড়া এবং পুরুষের জন্য শব্দ করে পড়া মুস্তাহাব।